পারেন হাত দে, ভাই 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 বুকে লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ এক মাসের মধ্যে যেন 1 মিলিয়ন হয় ফলোয়ার।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ হবে।
মেঘনা বলার কথা অবশ্যই হবে, আর সকলের দোয়া আছে মেঘনার সাথে।
তবে দেখি এবার আমি কি লেখা দেখি।
মেঘনার মনটা তখন নরম থাকে, কেকটা অনেক সুন্দর হয়েছে, তাই না?
কালারটা জোস, তাই না?
কালারটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
আমি আছি তো। এই মুনাফিক।
তুমি তুলে দিলাম যত
খাওয়া দিক, খাওয়া দিক, না দিলে
স্টার্ট।
তাহলে দাও। এই তো, এই তো, খুব সুন্দর দুজনের দুটি বানিয়েছে।
এই তো।
আপু এবং ভাইয়ারা, আজ কিন্তু মিষ্টি মেঘনার 4 লাখ ফলোয়ার হয়ে গেল। আর সেই উপলক্ষে কিন্তু দেখুন মোর্শেদ ভাইয়া কেক কাটছে। এই যে কেকটা কিন্তু মোর্শেদ ভাইয়া মিষ্টি মেঘনা বোনের যে 4 লাখ ফলোয়ার হয়েছে সেই উপলক্ষে কিন্তু মোর্শেদ ভাইয়া নিজে হাতে কেকটা কেটে সকলকে খাইয়ে দিচ্ছে। মোর্শেদ ভাইয়া কিন্তু আসলে খুবই একটা ভালো মানুষ, খুবই মানে অনেক বড় মনের মানুষ। আর দেখুন মোর্শেদ ভাই কিন্তু মিষ্টি মেঘনাকে নিজের বোনের মতো ভালোবাসে। আর এই যে কেকটা এনেছে এটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে। আর দেখুন এত আয়োজন করে এত সুন্দর করে সবাই আনন্দ করে যে সেলিব্রেট করছে, এটাই অনেক ভালো লাগছে। আর আজকে কিন্তু মেঘনা এই সুন্দর শাড়িটা পরেছে, তার 4 লাখ ফলোয়ার হয়ে গেছে সেই জন্য তো শাড়িটা পরে মেঘনাকে কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে। আপনাদের কার কাছে কেমন লাগছে মেঘনাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে আমার পাশেই থাকবেন।